মা বাচ্চা সেটা ভাইজান, হ্যাঁ
এটা ভাইয়া তোতাপুরি। হ্যাঁ,
পেটও তো একবার ভরপুর মনে হচ্ছে ভাই।
এটা ভাইয়া বাচ্চা দিতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন।
সুন্দর মা, বাচ্চা দুইটা আসছে আরো বেশি কিউট।
খুবই সুন্দর। হ্যাঁ, মায়ের থেকে বাচ্চাগুলোর মান খুবই ভালো হয়। বাচ্চা সেটা তাও আবার খাসির বাচ্চা। আস্তে আস্তে কমে গেছে, অনেক দুধ ছিল, কমে গেছে।
শুকিয়ে আসছে, দুধটা অনেকটাই শুকিয়ে আসছে।
আমাকে তো ভাই দেখা যাচ্ছে না মনে হয়।
এই যে দেখেন সোহেল ভাই কাঁধ পর্যন্ত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষিবিডি নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, চলে আসছি বলা যায় ছাগলের রাজ্যে। আমার দুই পাশে শুধু ছাগল আর ছাগল। সোহেল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদেরকে অনেকগুলো সুন্দর মানের এবং হাই কোয়ালিটির ছাগল দেখানোর চেষ্টা করব। সোহেল ভাইয়ের মুখ থেকে আজকে ছাগলের বিস্তারিত তথ্যগুলো চলুন জেনে নেওয়া যাক। সোহেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। দেখতে পাচ্ছি দিন দিন আপনার কালেকশন আরো বৃদ্ধি পাচ্ছে, অনেক ছাগল নিয়ে আসছেন,
ইনশাল্লাহ ভাইয়া চাহিদা প্রচুর ভাইয়া, হ্যাঁ চাহিদা প্রচুর।
চাহিদা প্রচুর না?
তারপরেও আমি চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারতেছি না, আমি ব্যর্থ।
মাশাআল্লাহ। আচ্ছা, আসলে কথা এবং কাজে যদি কারো মিল থাকে এবং দামের সাথে যদি কোয়ালিটি ঠিক থাকে তাহলে বেচা কেনাটা ভালো হয়, দর্শকও খুশি থাকে আমি আশা করি।
জি ভাই
আজকে কত পিস ছাগলের কালেকশন দেখাবেন?
ইনশাল্লাহ ভাইয়া কালেকশন আছে অনেকই।
জি,
হ্যাঁ, এর মধ্যে আপনি এর বাসায় কি তো আপনার দশ থেকে বারো পিস ছাগল দেখাবো।
মাত্র দশ বারো পিস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা। আর যদি অনেকে রয়েছে যে খামার করতে যাচ্ছে, যে একসঙ্গে পাঁচটা দশটা পনেরোটা নিয়ে খামার শুরু করতে চায়, তাদেরকে কি আপনি প্যাকেজ আকারে ডেলিভারি দিতে পারবেন?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ প্যাকেজ আকারে চাইলে আমি প্যাকেজ আকারে তৈরি করে দিয়ে দিব ইনশাল্লাহ।
ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা, আজকে ছাগলের রেট গুলো কেমন থাকবে ভাইজান?
ইনশাল্লাহ খুবই স্বাভাবিক থাকবে। আর ভাইয়া আসলে অনেকেই দশ বারো হাজার টাকার ছাগল চায়, তো ভাই আসলে ওরকম ছাগল নিয়ে মানে লাভবান হওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, জি,
তো এই কারণে ভাই আমার কাছে সবসময় হাই কোয়ালিটির ছাগল পাবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এক কথায় কোয়ালিটি অনুযায়ী দরদামটা কম। আপনারা বারো হাজার তেরো হাজার টাকা ছাগল খোঁজ করেন, এই কোয়ালিটির ছাগলগুলো নিয়ে উন্নত জাতে আসা অসম্ভব বললেই চলে।
জি
ভাইজান, আজকে যে ছাগলগুলো দেখাবেন, টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
ইনশাল্লাহ টিকা ভ্যাকসিন সম্পূর্ণ কমপ্লিট করানো আছে, আপনার কারো টিকা ভ্যাকসিন করানো লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সেক্ষেত্রে সরাসরি আজকে ভিডিওটি আমরা শুরু করে দিই।
জি ভাই ইনশাল্লাহ শুরু করব।
প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না। যারা খামারের জন্য সুন্দর মানের ছাগল কালেকশন করতে যাচ্ছেন, হাই কোয়ালিটি এবং বিগ সাইজের ছাগলগুলো থাকবে আজকের এই ভিডিও জুড়ে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের এই ভিডিওটি শুরু করছি। সোহেল ভাই, ভিডিও শুরুতে একটি সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাইয়া, এটা ভাইয়া খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর এবং আপনার নতুন চার দাঁত হচ্ছে। হ্যাঁ চার দাঁত হচ্ছে, একবার বাচ্চা দিছে।
মাত্র চার দাঁতের ছাগল। এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটল, বিটলের ক্রস বিটের, খুবই উন্নত ক্রসের।
বিটলের ক্রস, ক্রস বিটের মধ্যে। বয়স কেমন চলে ভাইজান এটা?
এটা ভাই নতুন চার দাঁত হচ্ছে ভাইয়া।
নতুন চার দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
হাইট আছে ভাই একত্রিশ প্লাস আছে।
প্রজনন করানো আছে ছাগলটা?
জি ভাই, এক মাস দশ দিন হলে প্রজনন করানো আছে।
কি পাঠাতে প্রজনন করাইছেন ভাইটাকে?
এটা পিওর নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাই নিবো আঠারো হাজার পাঁচশো টাকা নিবো।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই,
ছাগলটা কিন্তু রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল এবং দেখতে পাচ্ছি ওলানগুলো নামা আছে।
জি ভাই,
ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
হ্যাঁ ওলান ঠিক আছে ভাই। হ্যাঁ ধরো দাদা,
আচ্ছা, এই যে দেখেন, এই যে বলান দুইটাই ক্লিয়ার মাশাআল্লাহ, এবং আঠারো হাজার পাঁচশো টাকায় আপনার এই রানিং ছাগলটা সংগ্রহ করতে পারবেন।
দুধ ঘন হয়ে গেছে। হ্যাঁ জি ভাইয়া,
জি ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি মা বাচ্চা সেটা ভাইজান। হ্যাঁ
এটা ভাইয়া তোতাপুরি। হ্যাঁ তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি দেখেন একবারে এ গ্রেডের একটি তোতাপুরি বিগ সাইজের ছাগল, আবার বাচ্চাগুলো আসছে কিন্তু একবারে মায়ের মতো সেম সেম।
জি ভাইয়া জি।
ভাই বাচ্চাগুলো বয়স কেমন চলে?
এটা ভাইয়া ষোলো দিনের মতো বয়স হচ্ছে।
মাত্র ষোলো দিন।
জি ভাইয়া,
আচ্ছা বাচ্চাগুলো একটু দেখা দেন তো ভাইজান।
ধরো তো বাচ্চাগুলো একবারে পিওর আছে।
এই যে দেখেন বাচ্চাগুলো।
হ্যাঁ পিওর বাচ্চা,
আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড তোতাপুরি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বাচ্চা।
একবারে সুন্দর। হ্যাঁ একবারে সুন্দর,
এই যে দেখেন বেশ সুন্দর মানে বাচ্চা। ভাইজান দুটি দুইটাই দুইটাই মেয়ে বাচ্চা না?
দুইটা মায়ের মতো কালার। হ্যাঁ দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
দুইটাই মেয়ে বাচ্চা। এই যে মাটার বয়স কেমন চলে ভাইজান?
মাটার বয়স ভাইয়া নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত।
হ্যাঁ নতুন ছয় দাঁত, চকচকা।
হাইটে কেমন হবে?
মায়ের হাইট আছে ভাই চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি ভাই,
দেখেন অনেকে তোতাপুরি পিওবিতে মা বাচ্চা সেটা খোঁজ করেন কিন্তু সবসময় পাওয়া যায় না, আর এটা কিন্তু ছাগলটা খুবই চঞ্চল। এই যে ভাই এটা দরদাম কেমন নেবেন?
এটা ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার।
এর মধ্যে ধরেন ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ ফ্রি থাকবে।
আচ্ছা দুইটা বাচ্চা সহ মা পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা বিগ সাইজের ভাইয়া, এটা আপনার বিগ সাইজের হলে কিন্তু এটা চার দাঁত কিন্তু বয়স। হ্যাঁ চার দাঁত, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত। এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এটা ভাইয়া তোতাপুরির মধ্যে ভাইয়া।
তোতাপুরির মধ্যে ক্রসবিট তো না?
জি ভাইয়া, ক্রস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা ভাইজান?
হাইট আছে ভাইয়া একত্রিশ প্লাস হাইট আছে, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ প্লাস। মার্শাল্লাহ, সেক্ষেত্রে তো বয়স হিসাবে দাঁতটা বেশ ভালো আসছে। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
জি ভাইয়া, এটা ভাইয়া প্রজনন করানো আছে দুই মাস পঁচিশ দিন। হ্যাঁ এটা বিটিং এর ভিডিও পাবে ইনশাল্লাহ।
দুই মাস পঁচিশ দিন। প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, এটা অরিজিনাল পিওর তোতাপুরি পাঠাতে বিট করানো আছে।
এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ভাইজান?
জি ভাইয়া, বাচ্চা দিছিল।
একটু ওলানটা দেখা দেন তো। এই যে একবারে শুকায় গেছে না?
এটা ভাই বাটগুলো শুকিয়ে গেছে, হ্যাঁ একবারে শুকিয়ে গেছে, আঠা হয়ে গেছে।
এই যে দেখেন, যেহেতু দুই আড়াই মাস মানে প্রজনন সময় তো, সেহেতু একবারে দেখেন আঠা হয়ে গেছে, একবারে আঠা।
এই দেখেন আঠা হয়ে গেছে, আঠা হয়ে গেছে।
এই যে ভাই এটা দরদাম কেমন নেবেন?
এটা ভাইয়া নিবো ভাইয়া ফিক্সড উনিশ হাজার পাঁচশো টাকা নিবো।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
মার্শাল্লাহ, অনেক বড় ছাগল, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবে। ভাই একবার দানবের মতো ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
হ্যাঁ
এটা দানবের মতো বেশ সেই মানে ইয়ে বডি স্ট্রাকচার সেই আপনার মহিষের মতো।
বিগ সাইজের ছাগলের পেটও তো একবার ভরপুর মনে হচ্ছে ভাই।
এটা ভাইয়া বাচ্চা দিতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন, বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। পেট টেট একবারে কিন্তু টলটলা গাব।
আপনি দেখেন ওলান কিন্তু নামায় দিছে, দুধ নামাইছে অলরেডি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওলানে দুধ চলে আসছে। এক কথায় গাভীন গ্যারান্টি বিগ সাইজের এই ছাগলটির ক্ষেত্রে আপনারা পাবেন। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা ভাইয়া তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণের ক্রস ভাই।
তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণ আছে না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
এটা ভাই নতুন ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ একবারে চকচকা দেখেন।
নতুন ছয় দাঁত। প্রজনন করানো ছিল কি পাঠাতে ভাই এটা?
এটা ভাই তোতাপুরি, পিওর তোতাপুরি, বেলচা তোতাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আশা করা যায় খুবই ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, বাচ্চা পাবেন এখান থেকে।
জি ভাই,
ভাই এটা দরদাম কেমন নেবেন?
এটা ভাইয়া নিব হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা নিব ভাইয়া।
তেতাল্লিশ হাজার টাকা, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, লিখিত গ্যারান্টি একবারে।
ভাই একবারে জোড়া মানিক নাকি?
জি ভাইয়া। ভাই দুইটা বোন এরা, দুইটা বোন।
দুই বোন না?
হ্যাঁ
একই রকম দেখতে, বেশ সুন্দর মানের কালারফুল হাইটফুল ছাগল। এগুলো কোন জাতের মধ্যে ভাইজান?
এটা ভাই বিটল। হ্যাঁ বিটল, এটা আপনার একবারে হান্ড্রেড পার্সেন্ট আছে। হ্যাঁ কিন্তু এটা একটু ক্রস বিটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা পার্সেন্ট একটু কম আছে, এটা হান্ড্রেড আছে।
হ্যাঁ কম আছে, কিন্তু এটা পিওর আছে। এই দেখেন চোখ মার্বেল।
আচ্ছা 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 ভাইজান এগুলো বয়স কেমন চলে?
হ্যাঁ এটা এসব এখনো দাঁত হয় না ভাই। হ্যাঁ না না,
এখনো দাঁত হয় নাই? আচ্ছা, এগুলো কি হিটে আসছিল, প্রজনন করানো আছে?
এটা ভাইয়া তিন মাস হয়েছে বিট করানো আছে, এটা গ্যারান্টি হবে।
আচ্ছা, একটা করে একটু দেখা দেন তাহলে সুবিধা হয়। দুইটা তো আমি একটু একটা করে দেখাই দিই। আচ্ছা, এটা গ্যারান্টি হবে না ভাইজান?
এটা ভাইয়া দুটাই গ্যারান্টি, দুটাই একদিন এক পিস দিয়ে হচ্ছে বিট করানো আছে।
ও আচ্ছা আচ্ছা, দুইটা ক্ষেত্রে গাব গ্যারান্টি দিবেন।
আপনার এই দেখেন, এটা হলো আপনার শিং কিন্তু পেছনের দিকে, চোখ মার্বেল, হ্যাঁ কান আম পাতা, এর কোনো পার্সেন্টেজ কম নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে হান্ড্রেড আছে এটা।
হ্যাঁ হান্ড্রেড আছে। আর এটা আপনার শিংটা একটু ইয়ে আছে আর চোখটা মার্বেল আসে না, কিন্তু এরা দুই বোন।
আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি দুইটা ক্ষেত্রে গাব গ্যারান্টি, মানে একবার নিউ অ্যাডাল্ট ছাগল, নতুন যারা খামার করতেছেন তাদের জন্য ছাগলগুলি।
হ্যাঁ দুইটাই গাব গ্যারান্টি।
বা এগুলো দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই চাইলে তো ধরেন এই একটা বাচ্চার দাম পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো এটা না, এটা নিব হলো ছাব্বিশ হাজার টাকা নিব, আর এটা নিব চব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এইটা ছাব্বিশ, আমি একটা করে দেখাই দিই, একটা সাইড করেন। এইটা হচ্ছে ছাব্বিশ হাজার, এটা ছাব্বিশ হাজার যেটা হান্ড্রেড, আর এটা
হ্যাঁ হ্যাঁ এটা ভাই নিব চব্বিশ হাজার।
আর এটা হচ্ছে চব্বিশ হাজার।
কিন্তু এটা দুই বোন তো, এই কারণে যদি কেউ একসাথে নেয় দুইটার মধ্যে আমি দুই হাজার টাকা ছাড় দিব ভাই, আটচল্লিশ হাজার টাকা নিব।
আচ্ছা আচ্ছা, মানে আটচল্লিশ হাজার টাকা নেবেন, জোড়া একসঙ্গে নিলে আটচল্লিশ হাজার টাকা। ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি, একেবারে বিগ সাইজের,
জি ভাইয়া। এটা ভাইয়া বললে হান্ড্রেডও বলা যাবে, এটা মার্বেল চোখ।
মার্বেল চোখের বিটল না?
হ্যাঁ যদি পিছনে শিং আসতো তাহলে বলতাম যে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে বিটলের যে পার্সেন্ট গুলো, মার্বেল চোখ, শিং পিছনের দিকে, আম পাতা কান, নেজটা বড়, সব কোয়ালিটি আছে, তবে এটা ক্রসের মধ্যে।
জি ভাইয়া এটা ক্রসের মধ্যে।
ভাই এটা বয়স কেমন চলে?
এটা ভাইয়া নিউ চার দাঁত।
চার দাঁত, তাতে এটা আরো বড় হবে।
জি ভাইয়া এটা আরো বড় হবে, আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হবে।
বর্তমান হাইট কেমন আছে ভাই?
এখন হাইট আছে ভাই বত্রিশ প্লাস হাইট আছে।
এটা কি প্রজনন করানো ছিল?
জি ভাই প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে না? কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি ভাই এটা ভাই পিওর নাগরা বিট, নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাই।
এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে তো না?
হ্যাঁ ভাই বাচ্চা দিছে, প্রথমবার বাচ্চা দিছিল, দুইটা বাচ্চা হয়েছিল ভাই।
একটু ওলানটা দেখা দেন তো ভাই। আচ্ছা আচ্ছা, ওলানটা একটু দেখা দেন। এই যে দেখেন ওলানগুলো কিন্তু আচ্ছা আচ্ছা ক্লিয়ার আছে।
ওলানগুলো শুকিয়ে গেছে, হ্যাঁ তারপরেও ক্লিয়ার আছে। হ্যাঁ
এই ওলান ক্লিয়ার থাকতে হবে, হ্যাঁ রানিং ছাগলে ওলান ক্লিয়ার থাকতে হবে, এটা দেখে নেবেন। অনেক অনেক ছাগলের সমস্যা থাকে, ওলান দিয়ে কিন্তু দুধ আসতে চায় না। বা এটা পাঠা দেওয়া কদিন হয়েছে এটা?
এটা ভাইয়া এক মাস বিশ দিন।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই যদি কেউ নেয় তাহলে বাইশ হাজার টাকা নেবো ভাইয়া।
বাইশ হাজার।
হ্যাঁ ভাইয়া জি ভাইয়া,
ভাই মা বাচ্চা সেট দেখতে পাচ্ছি একটা, বেশ সুন্দর মা, হ্যাঁ?
জি ভাইয়া, খুবই সুন্দর। হ্যাঁ, মায়ের থেকে বাচ্চাগুলোর মান খুবই ভালো আছে।
বাচ্চা দুইটা আসছে আরো বেশি কিউট। মাটা ক্রস বিটের না ভাইজান?
জি ভাইয়া, মাটা ক্রসবিটের, বাচ্চাগুলো ক্রসবিটেরই কিন্তু খুবই উন্নত হয়েছে।
বিটল পাঠা দেওয়া ছিল সম্ভবত।
জি ভাইয়া,
মায়ের বয়স কেমন চলে ভাই?
এটা ভাই দুই দাঁত হয়ে চার দাঁত হচ্ছে, এক দাঁত পড়ছে, তিন দাঁত হচ্ছে, চার দাঁত।
আর বাচ্চার বয়স?
আর বাচ্চাগুলোর বয়স হলো আঠাশ দিন, দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
দুইটা কি মেয়ে বাচ্চা? এই সেটটার দরদাম কেমন রাখা যাবে ভাইজান?
এটা ভাইয়া এই সেট যদি কেউ নেয় তাহলে আপনি বিশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
জি, দুইটা বাচ্চা সহ মা বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাইয়া, তিনটা সহ বিশ হাজার পাঁচশো।
ভাই আবারও মা বাচ্চা সেটা,
জি ভাইয়া, আবারও মা বাচ্চা সেটা ভাইয়া।
মাটা কোন জাতের ভাইজান?
মাটা ভাইয়া ক্রস বিটের। হ্যাঁ, বাচ্চাও ক্রস বিটেরই, কিন্তু বাচ্চাটা ছেলে বাচ্চা, খাসির বাচ্চা, খাসি করে দেওয়া আছে।
আচ্ছা, বাচ্চা কি কি আসছে এটা? খাসির বাচ্চা? মাশাআল্লাহ, খাসির বাচ্চা সহ মা বাচ্চা সেটা অনেকেই কিন্তু চান। মায়ের বয়স কেমন চলে ভাই এটা?
মা প্রথমবার বাচ্চা দিচ্ছে দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
আর বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আপনার আঠাশ তিরিশ দিন, এক মাস হয়েছে।
একবার খাসি করে রেডি করে দেওয়া আছে না?
হ্যাঁ, খাসি করা, রেডি করা।
আচ্ছা, অনেকেই কিন্তু খাসি পালন করতে চান, আপনার এই সেটটা নিয়ে খাসিটা বড় হবে।
মানে বাচ্চা খুবই সুন্দর ভাই। হ্যাঁ দেখেন বাচ্চা কিন্তু অনেক বড়, ঘাস পাতা খায় এমনি।
আর এই যে দেখেন, ও ও মানে দুধও খায়, ঘাস পাতাও খায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সেটটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাই একবারে অফার রেট। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা নেবো ভাই।
জি, মা বাচ্চা সেটা চোদ্দ হাজার।
মা বাচ্চা সেটা, তাও আবার খাসির বাচ্চা।
ভাই একবারে জিরাফ ভাই, হ্যাঁ
জি ভাইয়া, এটা ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। আজকে ছাগলগুলো সব সুপার কোয়ালিটির ছাগল। এটা কি হরিয়ানা ছাগল না ভাইজান?
এটা ভাই পিওর হরিয়ানা।
হান্ড্রেড পার্সেন্ট একটি হরিয়ানা ছাগল। দেখেন কানের ফোল্ডিং, চোখের উপরে বর্ডার, শিংটা একবারে কলকি শিং কিন্তু। ভাইজান এর বয়স কেমন চলে?
এটা ভাই নতুন ছয় দাঁত হচ্ছে ভাইয়া, চকচকা ছয় দাঁত।
ছয় দাঁতে গেছে না?
হ্যাঁ, একবার দেখে নেন, দেখাই দাঁতটা, একবারে ছয় দাঁত হচ্ছে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে। এই যে ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাইয়া এটাও গ্যারান্টি হবে। হ্যাঁ, এটা আজকে তিন মাস ফুল হয়েছে,
গাবের ক্ষেত্রে গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, আজকে তিন মাস পূর্ণ হয়েছে, সেক্ষেত্রে এটার ক্ষেত্রে গ্যারান্টি থাকবে।
ফুল পূর্ণ হয়েছে একবারে।
ভাইজান এটা ওলানগুলো একটু দেখা দেন তো।
জি ভাইয়া, এটা ওলান টোলান সম্পূর্ণ ক্লিয়ার আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন,
আর দেখাচ্ছে, তারপরে দেখা দিচ্ছি। একবার দুধ টুধ শুকিয়ে গেছে ভাই। হ্যাঁ, এই দেখেন দুধগুলো একবারে কিন্তু একবারে ঘন হয়ে গেছে, আবার আঠা আঠা হয়ে গেছে।
আচ্ছা এই যে ঘন হয়ে গেছে।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে তিন মাস হয়ে গেছে তো দুধগুলো এখন ঘন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ কমেও গেছে, আর তো দুধ হয় না।
জি ভাইজান, এটার ক্ষেত্রে দরদামটা কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই যদি কেউ নেয় হ্যাঁ তেত্রিশ হাজার টাকা নেবো ফিক্স।
তেত্রিশ হাজার।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, গাব গ্যারান্টি।
হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল। ভাই বেশ সুন্দর কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটাও ভাইয়া বিটলের ক্রস বিটের।
এটার বয়স কেমন আছে ভাইজান?
এটা ভাইয়া দুই দাঁত হয়ে চার দাঁত হচ্ছে ভাইয়া, চার দাঁতে যাচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে। হাইটে কেমন আছে এটা?
হাইট আছে ভাই তিরিশ ইঞ্চি প্লাস আছে।
এটা কি প্রজনন করানো আছে ভাই?
এটা ভাই প্রজনন এক মাস পার হয়েছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা ভাই তোতাপুরি পাঠাতে বিট করানো আছে ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল এটা?
হ্যাঁ, বাচ্চা দিছে তো এর আগে।
একটু ওলানটা দেখা দেন তো। রানিং ছাগলে ওলান সবসময় ক্লিয়ার থাকবে, এই বিষয়টি মাথায় রাখবেন এবং দেখে শুনে ক্রয় করবেন।
এই দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, এই যে ওলান কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, এই যে তবে শুকিয়ে আসছে, দুধটা অনেকটাই শুকিয়ে আসছে বুঝলেন।
কিন্তু দুধ আস্তে আস্তে কমে গেছে, অনেক দুধ ছিল কমে গেছে।
এটার দরদাম কেমন নেবেন?
জি ভাই, এটা ভাই ফিক্সড চোদ্দ হাজার টাকা নেবো ভাই।
চোদ্দ হাজার।
জি ভাই, জি ভাই, আমাকে তো ভাই দেখাই যাচ্ছে না মনে হয়।
ভাই আপনি আসেন? হ্যাঁ, এই যে দেখেন সোহেল ভাই কাঁধ পর্যন্ত বিগ সাইজের পাঁঠা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি, বিগ সাইজে।
পাঁঠা যেমন শর্ট ফেস তেমন নিচের পাটি বাড়ানো, আর একবারে দেখেন কোয়ালিটিটা আপনাকেই বুঝতে হবে।
এটা ভাই পিওর, একবারে অরিজিনাল। হ্যাঁ, একবারে অরিজিনাল।
আমি যত কথাই বলি আপনাকে কোয়ালিটি বুঝতে হবে। হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে যদি বিট করাতে পারেন বাচ্চার কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্টই আসবে। ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা ভাইয়া নতুন ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ, পাঠা দেখানোর উদ্দেশ্য ভাইয়া আসলে ভালো পাঠা যদি খামারে না থাকে তাহলে আসলে ভালো বাচ্চা আশা করা যায় না, সম্ভব না।
জি সম্ভব না ভাইজান। এটার বর্তমান হাইট কেমন আছে?
এটা হাইট আছে ভাইয়া আটত্রিশ প্লাস হাইট আছে, আটত্রিশ প্লাস।
আটত্রিশ প্লাস মাশাআল্লাহ। দেখেন একবারে বিগ সাইজের এবং সুপার কোয়ালিটির পাঠা।
এই দেখেন আমি এখানে দাঁড়াইছি, দেখেন।
এই যে দেখেন,
হ্যাঁ, আমার কিন্তু পেট পেট বুক বরাবর।
জি অনেক বড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে ওরে বাবা, একবারে কিন্তু দেখেন খুব উশৃঙ্খল পাঠা।
এই দেখেন মুখ ফেসটা দেখেন, একবারে ফেসটা খুবই ছোট এবং আপনার নিচের পাটি বাড়ানো, এটা আপনার চামচের মতো বাঁকা একবারে।
জি এই যে আমি কাছে থেকে দেখা দিই, একবারে শর্ট ফেস। জি একবারে বাঁকা। আপনি আসলে সামনাসামনি দেখলে আরো বুঝতে পারবেন। অনেকে তোতাপুরি ছাগল মানে পাঠা খোঁজ করেন, তাদের মন মতো একটা পাঠা এটা।
জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ঠিক আছে।
ভাই এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? আচ্ছা একটু দেখায় দেন তো কষ্ট করে। এই যে পাঠার অন্ডকোষটা দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই যে দুইটাই আছে, কোনো সিরা ফাটা নাই, ঠিক আছে।
না ভাই সিরা ফাটা নাই ইনশাল্লাহ, একবারে ফ্রেশ। হ্যাঁ, কোনো রকম মানে ইয়ে নাই, ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন নেবেন সোহেল ভাই?
এটা ভাই যদি কেউ নেয়, হ্যাঁ যদি দামাদামি না করে তাহলে পঁয়ষট্টি হাজার টাকা নিব।
জি জি পঁয়ষট্টি হাজার।
জি ভাইয়া।
আচ্ছা।